লোকে কি বলবে, পাড়ার লোকে কি বলবে, বাড়ির বউদের বাড়ির ছেলেদের কথা মূল্যহীন। মাসি তুমি কালকে চলে যাবে, এই জন্য তোমার দিদি আজকে বিরিয়ানি করেছে না? কে করেছে, তুমি না মা?
হ্যাঁ, তোর মেসো বিরিয়ানি খাই না।
দেবে দে। বিসমিল্লাহ। সকাল সকাল উঠে বেড গুছিয়ে নিয়েছি, আর এইদিকে দেখবে কি লেভেলের বৃষ্টি, দেখো তুমুল হারে হচ্ছে বৃষ্টি। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাও তো। মারাত্মক বৃষ্টি সেই সকাল থেকে। রমজান তো যাবে অফিস, আমি রান্না বসিয়েছি। এই বৃষ্টির দিনগুলোতে যে কেন আমরা ছুটি দিয়ে দেয় না বুঝতে পারি না, কিন্তু কিছু করার নেই। যখন অফিস যাবে আমাকে রান্নাটাও তো করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, এখানে ডাল হচ্ছে, আর এখানে হচ্ছে মিক্সড ভেজিটেবিল। এটা আমরা কমন রাখি কারণ ওটসের জন্য কাজে লাগে, ওটস বানাই যেহেতু, তো একেবারেই হয়ে যায়। ভাজা সবজিটা ওটসে দিয়ে দিই, পুরো খিচুড়ির মতো লাগে খেতে জানো। জাস্ট জলটা গরম করে ওটসটা দিয়ে দিলাম, খুব টেস্টিও হয় আর হেলদিও। রমজান তো ভাতের ফ্যানটা ফেলতে এসেছে, মানে ওকে ডাকলাম, আর ওকে বলছি কি গো অনেক বৃষ্টি হলে তোমাকে আজকে অফিস যেতে হবে না, কিন্তু ও বলছে ওকে অফিসে আজকে যেতেই হবে। কেন গো বৃষ্টির দিনে তোমাদের বসেরা ছুটি দেয় না
হুম, না,
কেন?
ছুটি নেই।
প্রতিবাদ করো।
আচ্ছা, আমি যখন আমি যদি কোনো সময় গিয়ে আমি নিজে যদি খুলি ফ্যাক্টরি, আমি চাইবো আমাকে একটা কাজ ছুটি করুক, এই এরকম অল্প।
যাদের নতুন বিয়ে হয়েছে তাদের জন্য একটা করে মাসে এক্সট্রা ছুটি রাখবে।
হুম, ও তো আমাদেরও এমনি ছুটি আছে।
হ্যাঁ, সে একটা এক্সট্রা ছুটি আছে, সেটা অবশ্য নিয়ে ফেলেছে, কিছু করার নেই। আরও নুন লাগবে যদিও। আলু ভাতের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা ভেজে নেবো, তার টমেটোটা কেটে নেবো। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি আর হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এখন রমজানের টিফিন প্যাক করছি, প্যাক করে দিয়েছি। ফ্রিজ থেকে দুধটা বার করে নিই, করবো হচ্ছে চা। চা ছাড়া তো চলেই না। মিস্টার খান চলে গেল অফিসে। এত তাড়াহুড়োর মধ্যে আর ক্যাপচার করা হয় না জানো তো। এই দিকটা সামলাবো না ওকে বাই করবো, ওরা আবার বাইক খাওয়ার সময় পাশে বসতে হবে। গ্যাস অফ করে একবার গিয়ে বসলাম, তারপরে আবার যাওয়ার সময় মানে হয় যেটা প্রত্যেকটা ফ্যামিলিতে আর বলার কি আছে, বরেরা যখন বেরোয় সবাই জানো কি হয়। তো এখন একটু মি টাইম হবে, তো আমি একটু চা বসাবো, সেই জন্যে ঘরে যাব, দুধটা একটু বসিয়ে দিই, ততক্ষণে দুধটা জাল হবে।
আহা, এটাই হচ্ছে শান্তি আসল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তখন রমজানের সাথে দু এক গাল খেয়েছিলাম, আর ও আমার জন্য রেখে চলে গিয়েছিল। আসলে কাজের মাঝে খাওয়া যায় না, একেবারেই পারি না জানো তো, ওই ব্যস্ততার মধ্যে। তো এখন একটু ওটস খাবার চা তো বসিয়ে এসেছি, দারুণ। তবে গরম গরম আরও ভালো লাগে, আর একটু ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। সব কাজ মোটামুটি হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, আর রান্নাঘর পরিষ্কার সব হয়ে গেছে। এবারে শুধু স্নান করা আর কাপড় ধোয়াটা বাকি আছে। তো স্নান করতে গিয়ে তো কাপড়টা ধুয়ে নেবো। আর হচ্ছে কি এখন একটুখানি ভ্লগ এডিট করবো, রিলস আপলোড করবো, এখন একটু মি টাইম কাটাবো চাটা খেতে খেতে। তারপরে তখন ওগুলো করে আবার বাড়ি যাবো। আজকে মা বাড়িতে মনে হয় বলবো না, গেস করো তো, কমেন্ট করো মা আজকে বাড়িতে কী করছে। কালকে সকালে মাসির ফ্লাইটের টিকিট আছে, তো চলে যাবে। তো আজকে মা স্পেশাল কিছু বানাচ্ছে, তোমরা কমেন্ট করো, আমি বাড়ি গিয়ে তারপর দেখাবো। চলো চা বিস্কিট নিয়ে নিয়েছি, এবার বাড়ি গিয়ে খাবো। আসলে তো দুটো পার্সেল, কিন্তু এখন আমি ওপেন করব না, ওপেন করব ফিরে এসে রমজানের সাথে একসাথে দেখব। দুটো ডাব্বায় মনে হচ্ছে মশলারই কিছু ডাব্বা ডুব্বি থাকবে, তবে এটা একটু ভারী, কাঁচের কয়েকটা বাসন অর্ডার, বাসন বলছি, কাঁচের কয়েকটা ডাব্বা অর্ডার করেছিলাম, মেবি ওটাই এটা আছে, আর প্লাস্টিকেরগুলো এটা হবে, যতটা ধরে আন্দাজ করতে পারছি। তো ফিরে এসে দেখবো, আমিও এক্সাইটেড থাকি, তোমরাও এক্সাইটেড থাকো, এসে দেখবো কি আছে। এখন আমি স্নান করে রেডি হইনি, বাবা আসছে আনতে, তো জামা কাপড়গুলো আবার মেলার ব্যাপার আছে, ওইটা একটা টাফ কাজ।
মা কি করছো?
বিরিয়ানি করছি বেটা।
এটা কি বিরিয়ানি? মাটন বিরিয়ানি?
মটন চিকেন দুটোই হচ্ছে।
ও, দিদিরা আসবে একটু পরে,
হ্যাঁ, তোর মাসি চলে যাবে কালকে।
তার জন্য আজকে বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ।
মা এখানে চিকেন বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছে আমার আর দিদির জন্য, কারণ আমরা চিকেন ছাড়া অন্য কিছু খাই না।
ব্লগার, ওই যে ব্লগার।
স্নান হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে। দেখো না জামা কাপড় মেলতে গিয়ে কিভাবে ভিজিয়েছি হিজাবটা। আমি না বরাবরই এরকম জানো তো, স্নান করতে গেলে জামা কাপড় ভিজিয়ে ফেলি, কিন্তু চেঞ্জ করি না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। এটা খুব বাজে স্বভাব, বাবা, রমজান, মা সবাই আমাকে এই জন্যে বকে, লাইক যেই দিন ঠান্ডা লেগে পড়ে থাকবি সেই দিন বুঝবি। কিন্তু একটা অদ্ভুত শান্তি লাগে, জামা কাপড় একটু ভেজা আছে, বেশ ঠান্ডা ঠান্ডা ফিল আসে। তো যাই হোক, আমি এবারে রেডি হতো কিছু নেই, গেট ফেট লক করবো, বাবা আসছে। বাবারা তো বলেইছি কখনো ব্যস্তও থাকে না, টায়ার্ডও থাকে না ছেলে মেয়েদের জন্য, শুধু একবার বলার অপেক্ষা, যেখানেই থাকুক হাজির। ঘড়িতে একটা বাজতে পনেরো, আর কিচেনে দেখো মানে মাসি কি রান্না করেছো মাসি আজকে?
বিরিয়ানি।
আজকে স্পেশাল বিরিয়ানি হচ্ছে, আবার দুটো কড়াইতে হচ্ছে। এই গন্ধটা জানো সেই রাস্তা থেকে, একে তো রাস্তার পাশে একটা বিরিয়ানির দোকান আছে, তার উপর আবার আমার মায়ের বিরিয়ানির স্মেল, মানে পুরো মোমা করছে।
হ্যাঁ
মাসি তুমি কালকে চলে যাবে, এই জন্য তোমার দিদি আজকে বিরিয়ানি করেছে না? কে করেছে, তুমি না মা?
হ্যাঁ,
দু বোনে মিলে।
দু বোনে মিলে।
হ্যাঁ বুঝতে পেরেছি। ওখানে মেসোকে গিয়ে করে খাওয়াবে তো বিরিয়ানি? মেসো যে আজকে কি খুশি, কালকে তুমি যাবে এই আনন্দে বোধহয়।
তোর মেসো বিরিয়ানি খাই না,
খায় না? কি খায়? মাংস ভাত? যা, মেসো আমাদের দল থেকে সরে গেছে। কি ভালো দেখতে হচ্ছে বিরিয়ানিটা। দাঁড়াও, এরকম একটা বড় কড়াই কিনতে হবে আমাকে, বলো মাসি, তাহলে সবার বিরিয়ানিটা করতে পারবো, তাই না?
এর থেকে একটু ছোট।
সবাই মিলে যখন যাবে তখন এরকম। এটা কত লিটার কি জানি? কালকে যেটা নিয়েছি, কালকে যেটা নিয়েছি ওটা ছ লিটার।
তোর মা বলতে পারবে।
যাই হোক, মা কোথায়?
চান করছে।
বাবা এনেছে ডাব, তো আমার জন্য বাবা ডাব রেখে দিয়েছে, সবাইয়ের ভাগ।
সবারই ভাগ,
বলো বাপি।
একটা করে সব।
এই যে ডাবটা এখন বাবা কেটে দেবে, কিন্তু বাবার মুখে শুনলাম যত সাইজটা বড় ডাবের জলটা অতটাও বেশি নয়, সবাই বললো, তাই না?
হ্যাঁ, নতুন। হ্যাঁ বল, হ্যাঁ।
দেখতে বড় কিন্তু কাজে ছোট। মাসি ভাজছে এখন পাঁপড়, কারণ বোন চাটনি খায় পাঁপড় দিয়ে, মা করেছে চাটনি, আর এই যে মাসি ভাজছে তো পাঁপড়। আমি চলে আসবো মাসি ভাজা পাঁপড় খেতে। আজকে তো বাড়িতে হয়েছে বিরিয়ানি, বোন বানিয়েছে স্যালাডটা, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা তো ভালোই হয়েছে।
পেঁয়াজটা সুমু কেটেছে।
হুম, দুজনে মিলে খুব ভালো হয়েছে। চিকেন কষা, মা এখন বিরিয়ানি সার্ভ করছে।
কাকে?
ও মা, এই চা এইটাতে আমাদেরটা ওপেন করো, এটাতে দাও। বিরিয়ানিটা মা ওপেন করলো, কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ, দেখেই জিভে জল চলে আসছে দেখো।
তুলে নে, তোরা তুলে নে।
ও মা হয়েছে, ওটা কাকে দিচ্ছ, বোনকে না আমাকে? রমজান বলছে হাঁড়ি নেমে গেছে, ফোনে বলছে।
কি খাবি খা। হুম, বল তাড়াতাড়ি আসছো।
আমি বলছি এই গন্ধেই তুমি তাড়াতাড়ি চলে আসবে।
চাটনি আছে, চাটনি চাটনি
আর চাটনি আছে, আমড়ার চাটনি। বিসমিল্লাহ।
মা অল্প দেবে মা, আমার অত খাবো না। হয়েছে মা, হয়েছে মা।
অমৃত, অসাধারণ, ইয়াম্মি। ওমা দারুণ দারুণ।
হুম।
আমরা খাওয়া দাওয়া করে উপরে এসে শুয়েছিলাম, শুয়ে অনেকটা সময় ঘুমালাম। হঠাৎ মাঝখানে চোখ খুলে দেখছি আমি, তারপরে মানা, তারপরে বোন, তিনজনে পরপর লাইন দিয়ে শুয়ে আছি। আসলে মানাকে আমরা দুপুরের জন্য ভাগ করে নিয়েছি। আর আর কি মানা, রাতেও আমাদের সাথে থাকতে চাস?
এবার হাতটা কতটা দেখা যাচ্ছে?
তোর হাতটা এতটাই দেখা যাচ্ছে।
অতটুকু
তুই কি রাতে আমাদের সাথে থাকতে চাস?
না।
থাকবি না?
না।
রাতে তো স্বামীর, দিনের বেলা তুই আমাদের, তাই তো?
হ্যাঁ।
এটাই হচ্ছে ব্যাপার। ও দুপুরবেলা বোনের সাথে রোজ থাকে, সিরিজ দেখে, নাহলে ঘুমায়। ও ঘুমিয়েই পড়ে মোটামুটি, বোন মেরে টেরে দেখায়। তো যাই হোক, আমরা তিনজন মিলে ঘুমাচ্ছিলাম। এখন কটা বাজে মানা দেখি? ছটা পঁচিশ, তাই তো? এখন উঠলাম, কারণ মায়ের রান্নাঘর থেকে ঠোকাঠুকির আওয়াজ পাচ্ছি, তার মানে বোনের জন্য আদা চা হচ্ছে, আমাদের জন্য দুধ চা হচ্ছে।
তুই বালা পড়েছিস কেন?
দেখ নাকি জঘন্য বালাগুলোকে আর পরে আসছে,
আমি আজকে গাইস তোমরা জানাও তো বালাগুলো পরে আমাকে জঘন্য লাগছে না ভালো লাগছে? মানে বল বল ভালো
বালাগুলো জঘন্যই।
তুই পড়েছিস কেন?
লাগছে?
তুই কোথায় এসেছিস?
এমনি ইচ্ছা হলো একটু পড়ি।
হ্যাঁ,
ইচ্ছা হচ্ছে সোনার একটা বালা করি, কিন্তু এই মুহূর্তে আমার বাজেট কম, তাই আমি কেনা বালা পরে কাজ চালাচ্ছি। আসলে বাকি যা চুড়িগুলো আছে না, মানে মাঝে মাঝে হয় না একটু চেঞ্জ করতে ইচ্ছে হয়, করলাম। তো যাই হোক, এবারে নিচে যাবো, চা খাবো, তারপর আবার কোথায় যাবো?
বাড়ি।
বাড়ি যাবো। কালকে তো আবার আসবো। বাড়ি যাওয়ার টাইমটা একটু মন খারাপ হয়, তারপর আবার ঠিক হয়ে যায়।
বিশ্বাস করলে মন খারাপ হয়।
না।
ওই লুকিয়ে লুকিয়ে কি বলছিস বল জোরে।
বিশ্বাস হয় না তোর মন খারাপ হয়।
আমার মন খারাপ হয় আর বিশ্বাস হয় না, সত্যিই হয়। তুই তো জানিস যখন বাড়ি থেকে আসিস কেমন মনে হয়।
ওই আমি অনেক দূরে আছি, অনেক পর পর।
হ্যাঁ, তোমরা অনেকেই বলছিলে যে মানা বাড়ি যায় না, বাড়ি যায় না। মানা এই রিসেন্ট বাড়ি গিয়ে প্রায় দশ
দশ বারো দিন গিয়েছিল।
হাট আট দিন,
দশ বারো দিন, মানা দশ
চুপ!
সাত আট দিন, বুধ থেকে বুধ।
দিন, আট দিন, আচ্ছা মানাই রিসেন্ট বাড়ি গিয়ে আট দিন ছিল জানো। আট দিনটা এমন কিছু না, চাচিমার কাছে ছিল, গল্প করেছে অনেক, মা মেয়েতে আড্ডা দিয়েছে, আনন্দ করেছে, বেড়ালদের সাথেও খেলেছে।
তিন মিনিট হতে যায়।
ওই ওই মুহূর্তগুলো অনেক স্পেশাল, তাই না বল?
হ্যাঁ,
কোথায় ভাল লাগে, শ্বশুর বাড়িতে না বাপের বাড়িতে?
সব জায়গায় ভাল লাগে।
মেয়েরা
মালদাতে রেখে চলে আসবো।
ওর না, ওই মালদাতে ভাল লাগে না।
মালদাতে ছাড়াও সব জায়গায় ভাল লাগে। কিচেনে এলাম, দেখছি মা চা বসিয়েছে।
খাবো তো এখন চা, মায়ের হাতের চা।
মাকে বলেছিলাম মা মঙ্গলবারে থাকবোই থাকবো রাতে, আমি অনেক দিন হয়ে গেছে এই বাড়িতে রাত থাকিনি জানো। মা কতদিন হলো তা? এক দেড় মাস তো হবেই বলো।
আচ্ছা বললি থাকবো, আমি ভাবছি থাকবো, তোর মাসি চলে যাবে বললি থাকবো।
রমজানের কাজ আছে তো, কাজের জন্য আর থাকা হয় না রাতে।
বুঝলে?
চা তো খেয়েছি, এখন আবার মাসি বেদানা কেটে দিয়েছে, বেদানা খাচ্ছি। তিনজনে একটা থালায় হাত না পড়লে ঠিক টেস্ট বাড়ে না। কি গো কেমন খাচ্ছ? হেভি না?
কিন্তু কিন্তু আজকে তো অন্য স্টাইল লাগছে,
কিরকম?
ভালো লাগছে।
আজকে সবাই বলেছে খুব ভালো হয়েছে, অন্যরকম, দারুণ না? মানে বাবার কাছে হচ্ছে এটা বেস্ট বিরিয়ানি।
যেটা সৌদির দিকে একটু বেশি খায়, কি বলে বলে না, গোশ ভাত মিক্স করে খালি ডাল দেয়, এতে ডাল নেই।
খাচ্ছি।
না, নাম ভুলে যাই, কিন্তু খুব টেস্টি হয়েছে।
ভাই আইসক্রিম বানিয়েছে, সেটা রমজানকে টেস্ট করতে দিয়েছে, বাবা সেটা খাচ্ছে। কেমন হয়েছে আইসক্রিম বাড়ির বানানো?
ভালোই হয়েছে।
ওর সত্যি পছন্দ হয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি, কি গো কেন দাঁড়িয়ে আছি আমরা?
মাসিকে
বিদায় জানাবো বলে। মাসির ফ্লাইটের টিকিটটা কি করব, প্রিন্ট আউট করাবো বলে দাঁড়িয়ে রয়েছি। মেশো টিকিটের পিডিএফটা পাঠালে প্রিন্ট আউট করবো। সামনে জিলিপির দোকান, আমি রমজানকে বলছি কই গো, কেন গো?
না গো, খাওয়া ভালো নাই গো।
দেখেছো বাবার বর আলাদা, বাবার কাছে শুধু বাবা বললেই বাবা এক্ষুনি হাতে এনে ধরিয়ে দিত, আর বর্গ বললাম তুমি বললে না গো। দেখেছো বাবার বরের মধ্যে কি তফাৎ? কি খাওয়াও, কিন্তু বাবাকে বলতে লাগে না, তোমার সামনে উচ্চারণটা তো করতে লাগলো।
আমি কেন খাওয়াই না নাকি? তাহলে কি করতে লাগলো?
তুমি কেমন ফট করে বললে না গো, আগেই বলে দিলে জিলিপিটা, তার মানে
এই সবে বিরিয়ানি খেয়েছি।
কেউ আবার একটা আনহেলদি খাবার খেলে।
খাইনি বিরিয়ানি, খাবো। দেখো হেলদি খাই আর আনহেলদি বলছি, আনহেলদি খাই। হ্যাপি থাকাটা ইম্পর্টেন্ট, তাই না? আমি তো হ্যাপি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাপি দুটোই প্রয়োজন, শরীর মন দুটোই।
কে বলেছে জিলিপি খেলে শরীর খারাপ করবে?
কে বলেছে স্যালাড খেলে মন ভালো থাকে না?
থাকে না গো, আমার একদম থাকে না, আমার একদম থাকে না। গেছি প্রিন্ট আউট। চলো আমরা উড়ে যাই, হবে না?
হবে না।
সারাদিন পর ঘরে ফিরে সত্যি ঘরটা একরকম সুন্দর পরিপাটি দেখতে ভালো লাগে। মা খাবার তো পাঠিয়েছে, আর মা একা আমার জন্য পাঠায়নি জানো, যে শিখতে আসে তার জন্য পাঠিয়েছে, আর আমার জন্য পাঠিয়েছে। বিরিয়ানিটা সার্ভ করে নিয়েছি, বসেছি এখন খেতে, অনেক ও খাচ্ছে, এখানে আমি খাচ্ছি।
কথা বলো।
কেমন হয়েছে শামিম রান্না?
খুব ভালো।
সত্যি?
হ্যাঁ, একদম খুব টেস্ট,
বাহ, মা শোনো কি বলছে।
বিশাল টেস্ট হয়েছে কাকিমা।
এই পার্সেলগুলো তো বেলায় এসেছিল, তোমরা দেখেছো। আবারও নতুন কিছু পার্সেল এসছে, আর এইগুলো তো বড় বাজার থেকে কিনেছিলাম, তোমরা জানোই। আর এই যে নতুন আবার তিনটে পার্সেল এসেছে, জানি না কি আছে। এখন আর আমার ভালো লাগছে না, আমি ভাবছি কি কালকেও কিছু পার্সেল আসবে, সবগুলো তোমাদেরকে একসাথে দেখাবো। পার্সেলগুলো তোমাদেরকে আমি দেখাবো ঠিক সময় মতো, একটা ব্লগে শুধু পার্সেল ওপেন করবো অনেকগুলো। আসলে কি বলতো, নিজে আলহামদুলিল্লাহ যতটুকু পারি উপার্জন করি, আর আমার কাছে মনে হয় যে সেভিংস জীবনে সব কিছু নয়, কিছু সময় নিজেদের শখগুলো মেটাতে হবে। কাল কী হবে কেউ জানে না, কাল তো আমি নাও থাকতে পারি, কী হবে আমার টাকাগুলো? যেইটুকুনি বলছি না আমার অনেক টাকা, আল্লাহর রহমতে যেইটুকুনি দু টাকা হলেও নিজের সেটা কি বলবো আনন্দের, তাই না? অন্যের দু কোটি টাকার থেকে নিজের দু টাকা অনেক বেশি শান্তির, অনেক বেশি আনন্দের। যেইটুকু উপার্জন করি না কেন নিজের শখগুলো এখন আমি মেটানোর চেষ্টা করি। তো এই যে ঘরের সংসারের জিনিসপত্রগুলো দেখো, আজে বাজে কিছু তো কিনছি না, নিজের সংসারটাকে একা হাতে সাজাতে হচ্ছে। তো তোমরা বুঝবে যারা নিজেরা সংসার সাজিয়েছো বা আমার গুরুজন যারা আছেন, আন্টিরা, চাচিমারা, কাকিমারা, তো তারা তো জানোই যে কত জিনিস লাগে একটা সংসার গোছাতে সাজাতে। তো সবটা আমার নিজে করা, আমার আর রমজানের এই পুরো জিনিসটা তোমরা তো সবসময় দেখছো, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো প্রতিটা জায়গায় কোথায় কি হবে, কি থাকবে, কি কিনবো, মানে সবটা আমার প্ল্যানিং আর দুজনের ইনভেস্টমেন্ট, তো সব কিছু মিলে করছি। দোয়া করো যেন আমরা এগুলো নিয়ে শান্তিতে থাকতে পারি, সুস্থভাবে থাকতে পারি। আর একটা কথা কি জানো তো, আমার কাছে মনে হয় বাড়ির বড়রা বোধহয় একটু বেশি দায়িত্ববান বা দায়িত্বশীল যাই হোক না কেন হয়। এই যেমন ধরো আমাদের বাড়িতেই কারোর কিছু শরীর খারাপ হোক বা কিছু হোক, সব সময় ডাক্তার খোঁজা থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চেক আপ পর্যন্ত, তারপরে সে ওষুধ খাচ্ছে কিনা সেটা খেয়াল করা, সবটা কিন্তু একা হাতে আমি করি। বাবা মা থেকে শুরু করে ভাই বোনেদের থেকে শুরু করে রমজান থেকে শুরু করে, আমি যে কখন এত বড় হয়ে যাই বা ওই মুহূর্তগুলোতে এত মনের জোর কোথা থেকে পাই আমি জানি না, কিন্তু করি। কাকে কোথায় ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে বা কোথায় কী করতে হবে, এটা কিন্তু বাড়িতে কেউ জানে না। এগুলো সব আমি খুঁজি, আমার দায়িত্ব। তোমরা দেখেওছো ভ্লগে যে সবসময় আমি নিয়ে যাই, আমি করি। এমন না যে তারা পারবে না, তারা পারবে, কিন্তু বাড়িতে একজন কেউ করছে তাই তারা কখনো নোটিস করে না এই দিকটা। তো সবটা আমি সামলাতে পারি। জীবনে যারা আমাকে আগলে রাখতে পারেনি বা আমার মর্ম বা আমার মূল্য বোঝেনি, আমার তো মনে হয় তারা হয়তো কিছু একটা মিস করেছে জীবনে, ভুল করেছে। ছাড়ো সেসব কথা, কিন্তু যারা আমাকে পেয়েছে তারা জানে যে আমি তাদের জন্য কতটা কি করতে পারি। সবথেকে বড় কথা, আমার প্রিয় মানুষটা, আমার বাবা মা পরিবার তো সবসময় বোঝে, বুঝে এসছে বা সারা জীবন বুঝবে, কিন্তু রমজান যে আমার লাইফের লাইফ, তো সে যখন আমাকে এতটা বোঝে, সে জানে যে রোশনারা কী বা কী করতে পারে, সে তখন আর আমাকে একটু কষ্ট দিতে চায় না। আলহামদুলিল্লাহ সবসময় যেন আমাকে এভাবেই আগলে রাখে। দেখো, রূপ দিয়ে টাকা পয়সা দিয়ে কিছুদিন ধরে রাখা যায়, ভালো ব্যবহার আর ভালোবাসা ছাড়া সারা জীবন আগলানো যায় না, তাই তো? কি গো এসে গেছে বলতে বলতে।
হুম।
শোনো
বলো বলো,
শোনো, রূপ দিয়ে টাকা পয়সা দিয়ে হ্যাঁ কিছুদিন আগলে রাখা যায়, থাকা যায়, কিন্তু সারা জীবন থাকতে গেলে ভালোবাসা আর ভালো ব্যবহার, তাই তো?
কি হয়েছে? হুম হুম হুম। একদম।
কি গো
বলো।
পাগলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, সারাদিন পর কাজ থেকে ফিরে তো টায়ার্ড হয়ে যায় গো। আর একটা শেষ কথা যেটা আমাকে বলতেই হবে, দেখো আমি তোমাদের সাথে এত গল্প করি, শেষে এসে তোমরা কিছু মানুষ থাকো, শোনো, বোঝো, তাই কমেন্ট দেখে আমার মনে হয় যে হ্যাঁ আমি আমার ফিলিংসগুলো তোমাদের সাথে বলতে পারি। তো আর একটা কথা হচ্ছে, এই যে বাড়িতে ফ্যামিলিতে প্রত্যেকের বাড়িতেই হয়তো রয়েছে কম বেশি কিছু, প্রত্যেকের না, তাহলে এত হ্যাপি ফ্যামিলিও দুনিয়ায় থাকতো না। কিছু কিছু ফ্যামিলিতে রয়েছে, সবসময় বলা হয় লোকে কি বলবে, পাড়ার লোকে কি বলবে, বাড়ির বউদের বাড়ির ছেলেদের কথা মূল্যহীন, কিন্তু পাড়ার লোকে কি বলবে, এই এটা কি বলবে, ওকে বলবে। তারা বিপদের সময় বা কোনো প্রয়োজনে, সে আর্থিকভাবে হোক বা শারীরিকভাবে হোক, যে কোনোভাবেই হোক, যখন কোনো কিছুর প্রবলেম হয় তখন পাড়ার লোকগুলো কোথায় যায়, তাই না? যখন ধরো তোমার বাড়িতে কোনো একটা প্রবলেম হয়েছে, বিপদ হয়েছে বা কিছু, আল্লাহ না করুক কারোর বাড়িতে হোক কিন্তু হয়েছে, জীবন থাকতে গেলে সব হয়, তখন পাড়ার লোকেরা কোথায় যায়? বড় জোর একটা অ্যাম্বুলেন্সকে কল করে দেবে, কিন্তু তারপর নিয়ে যাওয়া, অ্যাডমিট করা কজন করবে? বাড়ির ছেলে বউ ছাড়া। কিছু কিছু ক্ষেত্রে মেয়ে জামাইয়ের কথাও বলবো, যারা অনেক দায়িত্ব নিতে জানে, যেমন আমরা, যেমন আমি, কারোর কথা আমি বলবো, আমি নিজে একা হাতে সবটা করে নিতে পারি আলহামদুলিল্লাহ। একা বাবাকে মাকে রমজানকে অ্যাডমিট করেছি, এমনকি মাকে বন্ডে সাইন করেও বার করেছি, রমজানের জন্য সারা রাত জেগে নার্সিংহোমে বার, সেসব ছাড়াও সেসব করতেই হয়, সবাই করে কাছের মানুষের জন্য। বিপদের সময় বা প্রবলেমে পড়লে তখন পাড়ার লোক বা বাকি আত্মীয় স্বজনরা কোথায় যায়? কোনো আর্থিকভাবে কোনো প্রয়োজন পড়লে তখন পাড়ার লোকেরা কোথায় যায়? প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, ভালো থাকতে হবে সবাইকে নিয়ে, লোক সমাজ প্রতিবেশী প্রয়োজন, কিন্তু নিজের ঘরের লোকের চেয়ে কখনোই দামি না। নিজের ঘরের লোকগুলোই সবচেয়ে বেশি দামি, তাদের সাথেই সম্পর্ক সবসময় বজায় রাখতে হবে। আর সবচেয়ে আগে নিজের কাছের মানুষগুলোর কথা বুঝতে হবে, তবে বাইরের লোক, বাইরের লোক সবচেয়ে বেশি মজা নেবে। তো যেটা বোঝানোর বোঝাতে পারছি আশা করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর রোশনারা তোমাদেরকে এইভাবেই ব্লগ দেবে, চেষ্টা করবে। আর ভালো থেকো, আমাদের জন্য অনেক দোয়া করো। হ্যাঁ।